সৌরভ গাঙ্গুলি, দীনেশ কার্তিক, অজয় জাদেজা বাংলাদেশকে তাচ্ছিল্য করল। ভারতীয় সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কারের চোখে বাংলাদেশ এখন গোনায় ধরার মতো একটি দল। ওয়ানডের পর এবার সাম্প্রতিক টেস্টও সাফল্য দেখা পাচ্ছে বাংলাদেশ। বিশেষ করে বেশ কয়েকজন মানসম্মত পেসার পাওয়ায় বোলিং হয়েছে ধারালো। রাওয়ালপিন্ডিতে দারুণ ক্রিকেট উপহার দিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়েছেন মুশফিক নাহিদরা। ভারতের বিপক্ষে দুই টেস্ট সিরিজের আগে নাজমুল হোসেন শান্তরা পাচ্ছে বেশ সমীহ। ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার বলছেন, টেস্টে বাংলাদেশ এখন গোনায় ধরার মতন শক্তি। এই সিরিজ শুরুর আগে ভারতীয় গণমাধ্যম মিড ডেটে কলামে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন গাভাস্কার। সেই সঙ্গে সতর্ক করে দিয়েছেন ভারতকে। পাকিস্তানকে পাকিস্তানের মাঠে দুই টেস্টে হারিয়ে বাংলাদেশ দেখিয়েছে তারা গোনায় ধরার মতন একটি দল। এমনকি 2 বছর আগে ভারত যখন বাংলাদেশে গেল তখন তারা শক্ত লড়াই করেছেন। এখন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে ভারতের বিপক্ষে লড়াই জমাতে পারে, এমনটাই মনে করেন সুনীল গাভাস্কার। ভারতের বিপক্ষে 13টি টেস্ট খেলে 11টিতে হেরেছে বাংলাদেশ। দুটি টেস্ট অবশ্য ড্র হয়েছে বৃষ্টির সৌজন্যে। তবে 2022 সালে সর্বশেষ টেস্ট জেতার সম্ভাবনা জাগিয়েছিল বাংলাদেশ। তবে রবিচন্দ্রন আশ্বিন ও শ্রেয়স আয়ারের বিরুদ্ধে 3 উইকেটে রোমাঞ্চকর জয় পায় ভারত। গাভাস্কার সেই টেস্টের স্মৃতি রোহিত শর্মাদের মনে করিয়ে দিলেন। সাম্প্রতিক সময় টেস্টে বাংলাদেশ ভালো করার পেছনে দলটির অভিজ্ঞ তরুণ খেলোয়াড়দের তুলে ধরেছেন তিনি। তাদের খুব ভালো কিছু খেলোয়াড় আছে, কিন্তু সম্ভাবনাময় খেলোয়াড় যারা আছে প্রতিপক্ষকে নিয়ে ভীত থাকে না। প্রত্যেক দলই তাদের সঙ্গে খেললে বুঝে যে তারা ছেড়ে কথা বলার মতন দল না। পাকিস্তান সেটা হারে হারে টের পেয়েছে। নিশ্চয়ই এটা দেখার মতন একটি সিরিজ হবে, এমনটাই তা মনে করছেন ভারতীয় সাবেক এই ক্রিকেটার ও ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার।